সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা MS ওয়ার্ডে লেখালেখি করি, আমরা যখন এখানে লিখি, আমাদের দেখেন আমার এটা দেখা যাচ্ছে, আমাদের আমি একটু বড় করে নিচ্ছি। দেখেন আমাদের যখন লিখি, লেখার পর যখন একটা স্পেস দিই, এই রটা আর র থাকে না, তখন সেটা হয়ে যায় ও। এইরকম বিভিন্ন ক্ষেত্রে ফন্ট উল্টাপাল্টা হয়ে যায়, তো র থেকে ও হয়ে যায়। লেখার পর যদি আমরা একটা স্পেস দিই, এই রটা ও হয়ে যায়। অর্থাৎ এভাবেই আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে বাংলা ফন্ট পরিবর্তন হয়ে যায়। এই যে র যে ও হয়ে যায়, তার সমাধান কি, তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য যে কাজটা করতে হবে আপনাকে, এই অবস্থায় আপনারা এই যে ফ্রন্ট আছে, এই ফ্রন্টের নিচে দেখেন একটা ট্যাব বার দেখা যাচ্ছে। এই যে আমরা যেটাকে অনেক সময় টুল মেনু বলি বা আমরা অনেক সময় শর্টকাট বারও বলি, আপনারা সেটা উপরে দেখতে পারেন এই শর্টকাট বারটা, বা নিচেও দেখতে পারেন। আপনারা এখানে তাকার পর এই যে নিচের দিকে একটা ড্রপডাউন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে মোর কমান্ডস আছেন, এখান থেকে আপনারা যেতে পারবেন। এই যে মোর কমান্ডস, আমরা মোর কমান্ডসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এইদিকে জেনারেল আছে, তারপর ডিসপ্লে, তারপর দেখেন প্রুফিং। এই প্রুফিংয়ে ক্লিক করবেন। প্রুফিংয়ে ক্লিক করার পর ডান দিকে যে অটো কারেকশন অপশন, এখানে ক্লিক করব। এখন আমরা এই যে অটো কারেক্ট আছে, এই অটো কারেক্টারে সিলেক্ট রাখা অবস্থায় এখানে যতগুলা টেক্সট বক্স রাইট মার্ক দেওয়া আছে সবগুলো আমরা উঠিয়ে দেবো। তার মানে একটা একটা করে রাইট মার্ক উঠিয়ে দিচ্ছি। যখন উঠিয়ে দিলাম, তারপর নিচে দিয়ে ওকে আছে, আমরা ওকেতে ক্লিক করব, তারপর আবার ওকেতে ক্লিক করব। এখন আমরা যত লেখালেখি করব কোনো অবস্থায় এই ও আর ভেঙে তৈরি হবে না, অর্থাৎ রো ভেঙে ও হবে না। অর্থাৎ এভাবেই আপনারা এই রো থেকে যে ও হয়ে যায় তার সমস্যাটা সমাধান করতে হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।